কি ভাবছেন, রুটি বানাই? না না। ও আচ্ছা, পাতা দিয়ে রুটি? না না, তাও না। পাতা বেলুন দিয়ে আমি করছিটা কি? আগে চলুন আমরা আমার আম্মুর বাগান থেকে কিছু পাতা ও ফুল ছিঁড়ে নিয়ে আসি। আমার আম্মুর বাগানে বিভিন্ন ধরনের গাছ আছে, তো আমি গিয়ে কিছু সুন্দর সুন্দর টেক্সচারের পাতা ছিঁড়ে নিয়ে এসেছি এবং কয়েকটা ফুল। এই ক্লেগুলো আমি কিনেছি এই পেজটা থেকে এবং তারা বিভিন্ন ধরনের খুচরা ক্লে বিক্রি করে থাকেন। সিরামিক ক্লে নাম শুনে আমার খুব ইচ্ছা হলো যে আমি ব্যবহার করে দেখবো, তো আমি কিনে নিয়ে আসলাম একটা এক্সপেরিমেন্ট করতে। এবং আমি আরো জানতে পেরেছি যে এটা বেকও করা যায়। সো আমি যেহেতু আমার এক্সপেরিমেন্ট করবো, পুরোটা প্রসেস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিছুটা অংশ কেননা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আমি অনেক দিন ধরে এরকম টাইপের Ceramic Art দেখেছি যেখানে নাকি পাতাগুলো ছাপ দিয়ে সুন্দর করে Ceramic Art করা হয়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা নিয়ে এক্সপেরিমেন্ট করা, তো আজকে আমি এটা ট্রাই করেছি এবং আপনাদের সঙ্গে প্রসেসটা শেয়ার করছি। এটা শুকানোর পর কেমন হয়, এটা কি আসলে বেক করা যায়, এটার উপর কি রং করা যায়, এটা শুকালে আমি প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই Artholic Shukti সাথেই থাকুন।